তুমি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নাও, কারণ এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো তোমরা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছ যে প্রশ্নটি সাজানো রয়েছে পরপর তিনটি সংখ্যার গুণফল দুই হাজার সাতশো তিরিশ, সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে এবার আমরা এই যে তিনটি সংখ্যার যোগফল সেটা কিন্তু আমরা জানি না, তো সেটা বের করতে গেলে কি করতে হবে, দেখো এই যে মানে গুণফল, মানে যে গুণফলটা এখানে উল্লেখ করা রয়েছে দুই হাজার সাতশো তিরিশ, সেটাকে আমরা গসাগু করে দেব। তো চলো করে নেওয়া যাক। সাতাশশো তিরিশ, তো এটাকে আমরা যদি গসাগু করি, তো আমি দুই দিয়ে দিচ্ছি, তো এটাকে যদি আমি দুই দিয়ে দেই তাহলে তো আমাদের যেটা এসে দাঁড়ালো এক হাজার তিনশো পঁয়ষট্টি। হ্যাঁ, এক হাজার তিনশো পঁয়ষট্টি। তো এটাকে আমরা এবার, হ্যাঁ এটাকে আমরা এখন তিন দিয়ে দিতে পারবো। তো এটাকে যদি আমরা তিন দিয়ে দেই, তিন দিয়ে দিলে এখানে বেরোচ্ছে হচ্ছে, তো এবার এটাকে আমি পাঁচ দিয়ে দেব। এটাকে যদি আমি পাঁচ দিয়ে দেই তাহলে এটাকে পাঁচ দিয়ে দিলে এক, পাঁচ একে পাঁচ, আর হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, তো এখানে নয়। তো এটাকে যদি আমি এবার, তো এটাকে যদি আমি সাত দিয়ে দেই, তো এবার সাত দিয়ে দিলে এটা যাচ্ছে হচ্ছে তেরো। তো তোমরা আশা করি এতটুকু বুঝতে পারলে, এতটুকু বুঝতে পারলে। তো এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব যে আমাদের এই যে দেখো এখানে কি বলা হয়েছিল, পরপর তিনটি সংখ্যার গুণফল এত, মানে পরপর তিনটি সংখ্যার গুণফল কিন্তু এত, এবং তাহলে সংখ্যা তিনটির যোগফল কত হবে। তো আমরা সর্বশেষ মানে আমাদের এই গসাগু থেকে আমরা যে ফলটি পেলাম, আমরা সর্বশেষ সংখ্যা মানে তেরো। তো এবার আমরা কি করব, এই তেরোর থেকে যদি আমরা ধরি যে মানে একটা হিসাব করে নিচ্ছি যে তেরোর থেকে পরপর তিনটি সংখ্যা কত, তো তেরো, চোদ্দো এবং পনেরো, তেরো চোদ্দো পনেরো। তো এই তিনটি সংখ্যাকে যদি আমি গুণ করি তো তাহলে দেখো কি দাঁড়াচ্ছে যে এই তিনটি সংখ্যাকে আমি এই সাইডে গুণ করে নিলাম। তো তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এর যে গুণফলটা, সেই গুণফলটা আমি কিন্তু একদম পার্ট পার্ট করে করলাম গুণফলটা, যেন তোমাদের বুঝতে অসুবিধা হয়। তো দেখো গুণফলটা যেটা মিলে গেছে সাতাশশো তিরিশ। তো এখানে দেখো সংখ্যাটিও কিন্তু সাতাশশো তিরিশ ছিল এবং তো আমরা সাতাশশো তিরিশেই কিন্তু গসাগু করলাম। তো পরপর সংখ্যা তিনটা যদি তো তেরো চোদ্দো পনেরো হয়, তো সুতরাং এখানে সুতরাং তেরো যোগ চোদ্দো চোদ্দো যোগ পনেরো। তো এবার এই তিনটা যদি আমি একসাথে যোগ করি তাহলে হচ্ছে এখানে দেখো তেরো তেরো ছাব্বিশ আর একে সাতাশ, আর সাতাশ আর হচ্ছে এখানে পনেরো, সাতাশ পনেরো বিয়াল্লিশ।
তো এবার দেখো তাহলে আমাদের এই অ্যান্সার কিন্তু বিয়াল্লিশ, মানে পরপর তিনটি সংখ্যার যোগফল হচ্ছে বিয়াল্লিশ। তো অ্যান্সার হচ্ছে বিয়াল্লিশ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারলে, এটা বোঝা গেল। তো চলো এবার নেক্সট দেখে নিচ্ছি। তো দেখো তারপরে যেটি বলা হয়েছে দুই অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে তিন যোগ করলে যোগফল চার ছয় আট দ্বারা বিভাজ্য হবে। তার মানে দুই অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে তার যে যোগফলটি রয়েছে সেটি চার এবং ছয় এবং আট দ্বারা বিভাজ্য আমরা করতে পারি। তো চলো এর জন্য আমরা কি করব, এই যে পরপর তিনটে সংখ্যা রয়েছে এই পরপর তিনটে সংখ্যার লসাগু আমরা করে নেব। তো আমরা সংখ্যাগুলো নিয়ে নিচ্ছি। তো চার ছয় আট এই তিনটে সংখ্যার লসাগু আমরা করে নিচ্ছি। তো দুই দিয়ে যদি আমি দেই তাহলে হচ্ছে দুই দিয়ে দিলে হচ্ছে এটাতে হচ্ছে এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে দুই। তো এটাকে যদি আমি আবার দুই দিয়ে দেই, দুই দিয়ে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে দুই, এখানে তিন, তিনে থেকে যাচ্ছে, এখানে এক। তো এবার দেখো আমরা কি করব, আমরা কিন্তু আমাদের যে লসাগুটা সেটা করে নিয়েছি। তো এবার আমরা এগুলোকে একসাথে গুণ করে নেব। এটা হচ্ছে দুই গুণন দুই গুণন তিন গুণন দুই। তো আমরা যদি এটাকে এখন করে নিই তো দেখো দুই দুগুণা চার আর হচ্ছে তিন চারা বারো আর বারো দুগুণা চব্বিশ। তো আমরা কিন্তু পেলাম চব্বিশ। তো আমরা কিন্তু চব্বিশ পেয়ে গেলাম। তো আমরা যেহেতু চব্বিশ পেয়ে গেছি তো এবার আমরা কি করব, দেখো এখানে কি বলা হয়েছে বোঝো, যে দুই অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে তিন যোগ করলে, তো যেহেতু এখানে বলা হয়েছে দুই অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে তিন যোগ করলে এত এত দ্বারা বিভাজ্য হবে। তো এবার যদি আমরা এই আমাদের যে লসাগুর যে ফলটা আসলো এই ফলটার সাথে থেকে যদি আমরা এই তিনকে মাইনাস করে দিই তাহলে কিন্তু আমরা এর উত্তরটা পেয়ে যাব। তো সুতরাং তো এবার দেখো আমরা এটাকে কি করব, যে চব্বিশ মাইনাস তিন তো is equal two কত হচ্ছে একুশ। তো আমরা যদি এই একুশের সাথে তিন যোগ করি তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু এই যে মানে এই তিনটে সংখ্যা দ্বারা কিন্তু একে বিভাজ্য করতে পারবো। তো বন্ধুরা আশা করি তোমরা এটাও বুঝতে পারলে। তো দেখো এরপরে যে রয়েছে যে এমন একটি সংখ্যা নির্ণয় করো যে সংখ্যাটি সাতান্ন, ছিয়াত্তর এবং একশো নব্বই দ্বারা ভাগ করলে প্রতিবার দশ অবশিষ্ট থাকে, তাহলে সেই সংখ্যাটি কত হবে? তো দেখো এটা কিন্তু আমি আগেই সাজিয়ে রেখেছি। তো আমরা কি করব, এই যে তিনটে সংখ্যা, এই পরপর তিনটে সংখ্যার লসাগু করে নেব। তো আমি কিন্তু সংখ্যাগুলো অলরেডি সাজিয়ে রেখেছি। তো এবার এটাকে যদি আমি উনিশ দিয়ে দেই তাহলে কিন্তু এখানে আমি এটাকে তিনবার দিতে পারছি এবং এটাকে আমি এখানে চারবার দিতে পারছি এবং এটাকে আমি একশো নব্বইকে উনিশ দিয়ে আমি দশবার দিতে পারছি। তো এবার এটাকে যদি আমি এবার দুই দিয়ে করি, তো দুই দিয়ে করলে তো এখানে দশে আমি দুই দিয়ে দুই দিয়ে করলে আমি কিন্তু পাঁচ হয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু চারকে দিয়ে আমি দুই দিয়ে করলে দুই হয়ে যাচ্ছে এবং তিন তিনেই থেকে যাচ্ছে। তো এবার আমরা কিন্তু এবার এই এই পরপর যে সংখ্যাগুলো সেগুলোকে আমরা গুণ করে নেব। তো আমরা গুণটা সাজিয়ে নিচ্ছি, উনিশ গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ। তো আমি এই গুণটাকে আমি করে নিচ্ছি। তো এগুলো সংখ্যাগুলোকে আমি গুণ করে নিচ্ছি। তো একটু তো এই সংখ্যাগুলোর একত্রিত গুণফল হচ্ছে, তো এই সংখ্যাগুলোর একত্রিত গুণফল হচ্ছে এগারোশো চল্লিশ। তো আমরা এই লসাগুর যে ফলটা পেলাম সেটা হচ্ছে এটা এগারোশো চল্লিশ। তো এবার দেখো, এবার কিন্তু এখানে এটাই বলা হয়েছে যে এমন একটি সংখ্যা নির্ণয় করো যে সংখ্যাটি এত এত দ্বারা ভাগ করলে প্রতিবার দশ অবশিষ্ট থাকে, তাহলে সেই সংখ্যাটি কত হবে। তো যেহেতু এই সংখ্যাটির সঙ্গে মানে এই তিনটে সংখ্যা দিয়ে সংখ্যাটিকে ভাগ করলে প্রতিবার দশ অবশিষ্ট থাকে, তো আমরা যেহেতু লসাগুর ফল এটা পেয়েছি, তাহলে আমরা সোজা উপায়ে এটার সাথে মানে এই এগারোশো চল্লিশের সাথে দশ যোগ করে দেব। যদি আমরা দশ যোগ করে দিই তাহলে এখানে আমরা আমরা উত্তর পেয়ে যাচ্ছি যে এগারোশো পঞ্চাশ। তো সুতরাং এটাই আমাদের উত্তর, যে সংখ্যাটি হবে এগারোশো পঞ্চাশ। তো বন্ধুরা আশা করি তোমরা এই ভিডিওটি বুঝতে পারলে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দাও। তার সাথে তুমি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করবে।